হ্যালো বিউটিফুল পিপল, সবাইকে আসসালামু আলাইকুম। আমি হাবিব নাবিল বলছি। আজকে থেকে আমার পার্সোনাল ব্লগ শুরু বা প্রফেশনাল ব্লগ শুরু। আমার অনেক দিনের শখ ছিল, বা এটা আমার ছোটবেলা থেকেই শখ যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া। আসলে সময়ের কারণে হয়ে ওঠে নাই। বিভিন্ন এক এক সময় এক এক জায়গায় থাকছি, যেমন বগুড়াতে চার বছর থাকছি, ঢাকাতে দুই তিন বছর থাকছি এবং বাসাতে বিয়ে শাদী সবকিছু নিয়ে একদম আসলে সময় করা হয়ে ওঠে নাই। আবার এইদিকে আমার একটা বিজনেস আছে, সেই বিজনেসের কারণেও ফোকাস দেওয়া হয় নাই ইউটিউবের দিকে। ধরতে গেলে আমি দুই হাজার চোদ্দ সাল থেকে ইউটিউবিং করি। ইউটিউবিং করলে ভুল হবে, বাট ইউটিউবে যুক্ত কিন্তু নিয়মিত না। আমার খুব ইচ্ছা যে করা, বাট হয়ে উঠতেছে না, সাহসের জন্য হয়ে উঠতেছে না, বা অভ্যাস নেই মানুষের সামনে কথা বলার। কি কথা বলবো, গুছায় কথা বলতে পারবো কিনা, কি তথ্য দিব, এই জন্যই আর কি হয়ে ওঠে না। হুট করে করি, একটা দুইটা ভিডিও করি, আবার দেখা যাচ্ছে দুই তিন মাস নাই। এখন থেকে আমি নিয়মিত, নিয়মিত বলতে সপ্তাহে হয়তো একটা বা দুইটা আমি ভ্লগ দেওয়ার ট্রাই করবো আমার ইউটিউব চ্যানেলে। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়। তো আজকে যাচ্ছি একটা বা সুন্নতে খাতনা অনুষ্ঠানে, চলুন যাওয়া যাক। এটা হচ্ছে আমার ছোট ছেলে, দুই মাস আড়াই মাস বয়স। আমার বাবুর আউটফিট অনুষ্ঠানে যাচ্ছে এই প্রথম কোন একটা অনুষ্ঠানে। আর আমার একটা বড় মেয়ে আছে, এটা অলরেডি অনুষ্ঠানে চলে গেছে। বাবা চলো যাই, আমরা অনুষ্ঠানে যাই। সবাইকে আসসালামু আলাইকুম দাও, টাটা দাও, দিছো? আমরা অলরেডি বের হয়ে গেছি। তো এখন আমরা রওনা দিছি। আমাদের এখান থেকে সর্বোচ্চ সময় লাগবে পনেরো মিনিট বা বিশ মিনিট এরকম, রিক্সা যোগে যদি আমরা যাই। তো দেখতে পাচ্ছেন রওনা অলরেডি দিয়ে দিচ্ছি। আর আমার সাথে যাচ্ছে আমার ছেলে এবং আমার ওয়াইফ। ভিডিওতে আমার ওয়াইফকে দেখাবো না, এর জন্য আমাকেই শুধু ভিডিও করতেছে। আর আমরা যাচ্ছি সে জায়গার নামটা হচ্ছে রানীনগর। এটা হচ্ছে শেরপুর বাস স্ট্যান্ড থেকে কলেজ রোড, কলেজ রোড থেকে ফুলবাড়ি, ফুলবাড়ি থেকে রানীনগর, চকপাথালিয়া পার হয়ে রানীনগর। অনেকেই চেনে, অনেকেই চেনে না। তো চলুন যাওয়া যাক। আমরা আর এক গাড়ি চেঞ্জ করে আর এক রিক্সাতে উঠছি কলেজ রোড থেকে। আমরা প্রথমে আসছি হচ্ছে টলার গেট থেকে কলেজ রোডে, এবং কলেজ রোড থেকে আর একটা রিক্সা নিয়েছি। ডাইরেক্ট যাব হচ্ছে রানীনগর। যেতে থাকি এবং আশেপাশের সৌন্দর্যগুলো উপভোগ করি। আসলে কি কথা বলবো, যেহেতু প্রথম ভ্লগ এবং মানুষের সামনে কি কথা বলবো না বলবো এটা আসলে অভ্যস্ত না কথা বলতে, এবং সাজায় গুজায় কিভাবে কথা বলবো আর কি কথা বলবো, কি বিষয়ে কথা বলবো, এগুলো যেহেতু আগে কখনো এরকম করা হয় নাই, তো একটু সরম সরম লাগতেছে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তো ভুল ভ্রান্তি হতেই পারে। সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা অলরেডি ফুলবাড়ি ব্রিজে চলে এসেছি। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুলবাড়ি ব্রিজ। অবশ্য জায়গাটা অনেক সুন্দর, অনেকেই চাইলে এখানে আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য আসতে পারেন। দেখতে অনেক সুন্দর, দুই পাশে দেখাই। আর এটা হচ্ছে মসজিদ, ফুলবাড়ি মসজিদ। আমরা চলে এসেছি ফুলবাড়ি মাঠ, আর এটা হচ্ছে ফুলবাড়ি মাদ্রাসা মেবি। এখানে ফুলবাড়ি আহ বিভিন্ন ধরনের সবজি বাজার বসে। এই যে এটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে বিশাল বড় মাঠ।
আর বাই the way, এই রাস্তা দিয়েই যদি আপনি যান সেক্ষেত্রে কামারখান্দি পড়বে এবং কামারখান্দি পার হয়ে পড়বে হচ্ছে ঝাঁঝর। শেরপুরের মধ্যে এখন বর্তমানে সবচেয়ে সৌন্দর্য স্পটগুলোর মধ্যে একটি ঝাঁঝর ব্রিজ, এবং ওইখানে একটা রেস্টুরেন্ট আছে গল্পকুঠির। এত মানে ভাইরাল, কারণ দুই পাশে ফাঁকা জমি বা ফাঁকা মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, এত সুন্দর দেখা যায়। আর একটা হচ্ছে রেস্টুরেন্ট, সেটা হচ্ছে গল্পকুঠির রেস্টুরেন্ট। তো চাইলে আপনারা যাইতে পারেন। এটা হচ্ছে চকপাথালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এত সুন্দর দেখা যায় গাছগুলো, যে এখান থেকে এত সুন্দর দেখা যায়। আমি বারবার এই রাস্তা দিয়ে যাই আর সৌন্দর্য দেখি। এই যে এইটা আমার মেয়ে, এটা আগে পাঠিয়ে দিছিলাম। হ্যাঁ, আমরা অলরেডি পৌঁছায় গেছি। টাটা দাও, আল্লাহ হাফেজ, টাটা। কি অবস্থা?
হেভি, খুবই ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে নায়ক মানুষ, খুব খুব স্টাইলিশ মডেলিং করে, ছবি তোলে।
তারপরে আর কিছু
তারপরে আর কিছু কি, রাজশাহী যেতে হবে বুঝছো ব্লগিং এর জন্য।
যান, আসেন আমার মেসে আসেন, সমস্যা কি?
সময় করে সময় করে যেতে হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই যাবো, অবশ্যই যাবো। ভাইরার বাড়ি অনেক সুন্দর, এটা গ্রামের মধ্যে, কিন্তু দেখে বোঝা যাবে না যে এটা গ্রামের মধ্যে। এটা কিন্তু উপরে টিন, উপরে টিন শেড, বাট এত সুন্দর করছে ভিতরে। বাবা বাবা কি করো তুমি? বুঝিনি, কি করো তুমি? তাই এই যে আমার দুই ভাইরা ঘুরতেছে, দেখাচ্ছে, বাড়ি দেখাচ্ছে। আমার ছোট ছোট মেয়ে পিছে পিছে গেল। ভাই বলেন কি খাচ্ছেন? লুকে লুকে কি খাচ্ছেন ভাই? একটা দেন, সকালে খাইনি, খামু দেখে সকালে খাইনি।
কখন দিবি? আসে বসে থেকে লাভ আছে?
মিষ্টি মিষ্টি লুকায় লুকায় মিষ্টি খাওয়ার মজাই আলাদা। আর এক ভাইরা অনেক হ্যান্ডসাম, অনেক হ্যান্ডসাম।
সালাম আলাইকুম।
হ্যাঁ, কি কি বাবা ব্যথা পাইছো? কোথায় ব্যথা পাইছো? মিষ্টি খাচ্ছে, খাবা তুমি? তুমি কি খাবা? যাও, যে মনিকে যা বলো, ওইখানে ওইদিকে মনি আছে। ভাই কিছু বলবেন? খুব হ্যান্ডসাম, হ্যান্ডসাম।
সালাম আলাইকুম।
হ্যাঁ, দাড়ি দাড়ি পেকে গেছে, তারপরে প্রচুর হ্যান্ডসাম। দেখেন ইং করা জিন্স প্যান্ট পরা একদম। তাসিন কি খবর? এই যে আমাদের ছোট হুজুর, আর এই যে আমাদের ডন। অনেক সুন্দর একটা মাছের অ্যাকোয়ারিয়াম আছে, এত সুন্দর, দূর থেকে এত সুন্দর দেখা যায়। অনেক ক্লিয়ার পানি, পরিষ্কার পানি হওয়ার কারণে মাছগুলো অনেক ফুটে ওঠে উপর থেকে লাইট পড়ার কারণে। দেখো, দেখতে পাচ্ছেন? আপু তার মনের মতো করে ডেকোরেশন করছে বাড়িটা, অনেক সুন্দর। আর আমার যার অনুষ্ঠানে আসছি, হ্যাঁ এটাই সে ব্যক্তি। তোমার কি কেটে দেওয়া হয়েছে? কি কেটে দেওয়া হয়েছে তোমার?
কুটুস কুটুস।
জোরে বলো। কুটুস কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ, তাই এই কুটুস কেটে দেওয়ার জন্য আজকে অনুষ্ঠান।
স্কুলে যাব তাই।
এই যে এটা হচ্ছে ওর ঘর, ঠিক আছে, পুরোটুকু
পুলিশ করে কেটে দিয়েছে নাকি?
কুটুস কেটে দিয়েছে আর কুটুস। এই যে আমাদের অনুষ্ঠানের কাজবাজ চলছে, যে এটা হচ্ছে প্যান্ডেল আর এটা হচ্ছে বাড়ি। কি রান্না হচ্ছে এটা?
গরুর।
আলু আলুঘাটি, আলুঘাটি, আলুঘাটি আর ডাল না, বগুড়ার ঐতিহ্য আলুঘাটি দেখা যাচ্ছে না অবশ্য। আর এটা হচ্ছে রোস্ট। কন কিছু কথা কন, কি বলবেন? ভবিষ্যৎ ভবিষ্যৎ এমপি, হ্যাঁ আমাদের ভবিষ্যৎ এমপি, এটা কিন্তু আমার ভাইরা, ঠিক আছে, সিনিয়র ভাইরা। আর আজকে আসছি এই ভাইরার ছেলের সুন্নতে খাতনা অনুষ্ঠানে, ঠিক আছে। কি ছিল তুমি? বাহ, মাশাআল্লাহ, এটা আমার মেয়ে। কই গেছিলা তুমি বাবা? কোথায় গেছিলা?
সাদে
সাজি সাজি
জোরে বলো। ছাদে? ছাদে যা কি দেখলা?
কিছুই নাই সাথে,
জুতা খুলে গেল।
জুতো জুতো খুলে গেছে, জুতাই তো নাই তোমার কাছে।
জুতাই তো নাই।
অলরেডি মুরব্বীরা বসে গেছে, আমরা এখন বসে যাবো খাইতে। বন্ধু,
বন্ধু আমাকে কিন্তু ব্লগে নিবে আও।
হ্যাঁ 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 ব্লগে নিচ্ছি, ঠিক আছে।
সবগুলো যা সব ডাক
আটজনই বসি। এর মাঝে সুন্নত বয় হাজির।
আবার ধর্ম আমি।
হ্যাঁ
ধরবে না, তুমি তুমি বোকা দাও, বোকা দাও, এবার বোকা দাও, তুমি বোকা দাও। ওই দেখো আর খাবার আলাদা, দেখছো? আসো তোমার একটা ছবি তুলে আসো।
রোনাক, রোনাক,
কোন দিকে তাকাবি?
এই যে এই যে এই যে আসো।
এই ছবি শুনে
রোনাক, তোমার কি কুট্টু সামার কেটে দিবে?
না, আর কাটবে না, আর কাটতেছে সব। বলে
না, আর কাটবে না, কাটবে না, কাটবে না।
হ্যাঁ, কে বলে? আপনি দিকে আরো ভয় করছে তাই তো।
আসলে অনেক ভিডিও করার ট্রাই করলাম, বাট অ্যাট লাস্ট হয়ে ওঠে নাই, কারণ অভ্যাসটা নাই ভিডিও করার। সবসময় যে ভিডিও করবো সে অভ্যাসটা নাই, আর কখন কি ভিডিও করতে হবে সেটা তো জানি না। তো আজকে প্রথম ট্রাই করলাম ভ্লগ বানানোর জন্য, কিন্তু এত কঠিন, সবাই ভাবে, আমিও ভাবতাম যে ভ্লগ বানানো অনেক সহজ, কিন্তু আদৌ যে অনেক কঠিন। ভিডিও শুট করা বা ভিডিও নেওয়া, কখন কথা বলতে হবে না কথা বলতে হবে, এটা যে এত কঠিন সে আগে বুঝতে পারি নাই। তারপরের ধাপ হচ্ছে ভিডিওগুলোকে ফাইল আকারে সুন্দর করে সাজানো এবং এডিট করা, সাউন্ড এডিট করা, কালার গ্রেডিং করা, ইফেক্ট দেওয়া, এগুলো আরো কঠিন। আজকে কিছু মেইন জিনিসগুলো ভিডিও করতে পারি নাই, তো যতটুকু ভিডিও করছি ততটুকুই আপনাদের দেখানোর ট্রাই করব। তো এখন আমি আর আমার মেয়ে একটু হাঁটাহাঁটি করতেছি, যেখানে অনুষ্ঠান খাইতে আসছি। এই জায়গাগুলো এত সুন্দর, আর আগে আমি কয়েকটা ভিডিওতে দেখাইছি। চতুর্দিকে হচ্ছে জঙ্গল, এই যে রাস্তা, চতুর্দিকে জঙ্গল, জঙ্গলের সাইডে হচ্ছে বাড়ি। আর এই রাস্তাটা এত সুন্দর, দুই সাইডে বাঁশঝাড়, গাছপালা, নিরিবিলি পরিবেশ, পাখির ডাক, এত ভালো লাগে হাঁটতে। তো আর কি বলবো, মেইন কথা হচ্ছে আমি ভ্লগ শুরু করতে চাচ্ছি এবং শুরু অলরেডি করছি, বাট একটু সময় লাগবে সম্পূর্ণ ভ্লগ মোটামুটি বেসিক লেভেলে ভ্লগ তৈরি করতে।
একটু সময় লাগবে, যেমন এক দেড় দুই মাস সময় লাগে। আমি যদি নিয়মিত করি, যেমন সপ্তাহে যদি দুইটা ব্লগও করি, সেক্ষেত্রে একটু সময় লাগবে, কজ এটা আমাকে জানতে হবে যে কখন মেইন কথাগুলো বলতে হবে, উপস্থাপন করতে হবে এবং কখন ভিডিওগুলো করতে হবে। তো আজকের এই ভিডিও মনে হয় যে একদমই সম্পূর্ণ এলোমেলো, অনেক ফুটেজ নিতে পারি নাই, মনেই ছিল না যে নিতে হবে ফুটেজ। দেখা যাচ্ছে একটা কাজে বিজি হয়ে গেছি, মনেই নেই আর ফুটেজ, আর যেগুলো ফুটেজ নিছি হয়তো সেগুলো দরকারই ছিল না। আসলে এইভাবেই মানুষজন শেখে বা আমি শিখতেছি। হয়তো এই ভিডিও বানানোর সময় বা এডিট করার সময় আমি দেখব, বারবার ভিডিওটা দেখব, রিপ্লে করব যে কোথায় মিসিং, কোথায় আমাকে নেক্সট টাইম ইমপ্রুভ করতে হবে, কোথায় মেইন টপিকগুলো বলতে হবে, কোথায় ভিডিওগুলো নিতে হবে। ইনশাল্লাহ আমি পারবো বা আপনাদের ভালো কিছু উপহার দিতে পারবো। তো আজকে আর কথা বলবো না, অনুষ্ঠান শেষ, খাওয়ার বা ভিডিওগুলো আমি নিতে পারিনি। যাই হোক, নেক্সট ভিডিওতে অবশ্যই এর থেকে ইমপ্রুভ করতে পারবো। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন।